করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি সবসময় চেষ্টা করি ন্যাচারাল কিছু দেখানোর। এই জন্য আমি কখনো কখনো রাতের বেলায়, অর্থাৎ সন্ধ্যা হয়ে যায় তারপরেও কিন্তু আপনাদেরকে নদীর পাশে গিয়ে ন্যাচারাল মাছ ধরা কিন্তু দেখাই। শরীফুল পাচ্ছেন? আমাকে কি লাইভে পাচ্ছেন আপনারা?
জি স্যার, পাচ্ছি তো স্যার, আমি অলরেডি ঢুকছি।
আচ্ছা ঠিক আছে। জি, আব্দুর রহমান ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আসলে আবারও লাইভটা ওপেন করলাম এই জন্য, হঠাৎ করে লাইভে একটা ডিস্টার্ব হয়েছিল, মনে হচ্ছে যে সবাই লাইভ থেকে চলে গিয়েছেন কোনো একটা সমস্যার কারণে। আমি দেখলাম যে লাইভে যারা ছিল ইনস্ট্যান্ট সবাই রিমুভ হয়ে গিয়েছেন। তো এই জন্য আমি আবার আপনাদের সাথে চলে আসলাম। আনাস মোল্লা আপনি লিখেছেন hi hello. Badhon Islamic gallery, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বরিশাল ফিশিং ভ্লগ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ম্যাক্স বক্স এনিমি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের এই মুহূর্তে আমার Fish Blogger Nazmul চ্যানেলটি একটু রিভিউ করে দেখাতে চাই। যারা আমার সাথে মোটামুটি কন্টিনিউয়াসলি আমার এই চ্যানেলটার সাথে থাকেন, চ্যানেলটা দেখে থাকেন। তো আজকে লাইভে আসার পরে Fish Blogger Nazmul, এটা ছিল গতকালকের আমার মেয়ের সাথে প্রচণ্ড রোদ গরম ছিল, সে মাথায় একটা ব্যাগ দিয়েছে, বাজারের ব্যাগ দিয়ে সে বলছে বাবা মাথায় ব্যাগ দিয়েছি, প্রচণ্ড গরম। তো এটা ছিল হচ্ছে বরিশালের বরিশালের আপনার এটা হলো কালিজিরা একটা নদী। ওই নদীতে আমি কিন্তু মাছ ধরেছিলাম, চিংড়ি মাছ। বেশ কিছুদিন আমি আপনাদের সন্ধ্যার পরে আমি কিন্তু আপনাদের দেখিয়েছি, সন্ধ্যার পরে মাছ ধরে দেখিয়েছি। তো এরপরে দেখুন আমরা কিন্তু এখানে এই যে দাদা এসেছিলেন, আমি একটু টেনে দেখানোর চেষ্টা করি যে এই ভিডিওটাতে আপনারা কিন্তু দেখতে পাবেন যে আমরা লাইভে কিভাবে মাছ ধরেছিলাম। এরপর আমরা যদি আমাদের অন্যান্য ভিডিওগুলোর দিকে যাই, হ্যাঁ, তাহলে এই যে এটা হলো আমাদের চ্যানেল Fish Blogger Nazmul. আপনারা যারা মাছ ধরা দেখতে চান বা মাছ ধরা দেখতে পছন্দ করেন এবং যারা মোটামুটি বাজারে মাছের আপডেট সম্পর্কে জানতে চান, যেহেতু Bangladesh এবং Bangladesh এর বাইরের অনেকেই কিন্তু আমাদের এই চ্যানেলটি দেখে থাকেন, তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি সবাই আমার শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করুন। আমাদের এই চ্যানেলটিকে এই মুহূর্তে যারা রয়েছেন, আমার সাথে এই মুহূর্তে যারা রয়েছেন তাদের সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি Fish Blogger Nazmul চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অনুরোধ করছি যারা, এবং আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন যে আসলে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। আমি কিন্তু এখানে দেখেন, আমি যদি শর্টসে যাই, শর্টস আমার চ্যানেলের শর্টসে যদি যাই, তাহলে আপনারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের এই যে মাছ ধরার, দেখেন মাছ, অর্থাৎ আমার মাছ ধরার বিভিন্ন সিচুয়েশনের শর্টসগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন এখানে আসলে। হ্যাঁ, এরপরে আমার এই চ্যানেলে যদি আপনি আসেন, দেখেন বিভিন্ন ধরনের মাছ কাটার দৃশ্য, অর্থাৎ এটা কিন্তু বরিশাল অঞ্চলে কিভাবে মাছ কাটছে দেখুন। এটা বাগেরহাটের, এটা বাগেরহাট, অর্থাৎ বাগেরহাট আপনারা অনেকেই চিনবেন। Bangladesh এর বাগেরহাট হলো একটি বিখ্যাত কিন্তু একটি এলাকা, অর্থাৎ একটি আপনার সমৃদ্ধ এলাকা। এই জায়গাটি বাগেরহাট বিখ্যাত কেন? কারণ হচ্ছে এখানে আছে ৬০ গম্বুজ মসজিদ, ৬০ গম্বুজ মসজিদ এখানে আছে, আপনার অযোধ্যার মঠ এখানে আছে, খানজাহান আলী মাজার, এই জেলাতে আছে আপনার সুন্দরবন, এই জেলাতে রয়েছে আপনার এটা হলো মংলা পোর্ট। তো একটা জেলা বিখ্যাত হওয়ার জন্য আসলে এর চাইতে বেশি কিছু থাকার প্রয়োজন নেই। আমি আবারও বলি, এটা হচ্ছে বাগেরহাটের মাজারের একটি মাজারের একটি বাজার, মাছের বাজার। এখানে কিন্তু আপনার খুব চমৎকারভাবে দেখুন মাছ কাটা হয়। তো এটা কিন্তু চমৎকার একটা দৃশ্য। এরপরে দেখুন এখানে এই যে আমাদের আবির ভাইয়ের একজন স্টুডেন্ট, উনি কিন্তু আমাদের একটা ভিডিও পাঠিয়েছিলেন। এটা হলো অস্ট্রেলিয়াতে মাছ ধরার একটা এক্সেপশনাল, একটা ভিন্ন ধর্মী একটা কিন্তু জাল। সেই জাল দিয়ে কিন্তু উনি আমাদেরকে দেখুন মাছ ধরে দেখিয়েছিলেন। তো আপনারা শর্টসে, আমার এই শর্টসে সেই দৃশ্যটা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখুন, এই যে দেখুন উনি কিন্তু দেখুন এটা বেশ কিছু বড় দুইটা রূপচাঁদা মাছ কিন্তু উনি ধরে ফেললেন। এই শর্টসের মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন শর্টসে এই যে আমাদের দেশে বিশেষ করে Bangladesh এ এই ধরনের জাল কিন্তু আসলে পাওয়া যায় না। এটা একটা ডিফারেন্ট টাইপস অফ একটা ভিন্ন ধরনের একটা জাল। দেখুন উনি এই যে জালটা আমরা একবার দেখে ফেলেছি, আমরা নেক্সট ভিডিওতে যাই। এখানে দেখুন অনেক তাজা একেবারে দেশি কই মাছ, কই মাছের দৃশ্য আমরা এখানে তুলে ধরেছি। আসলে এই দৃশ্যগুলো কিন্তু শর্টস বিশেষ করে এরকম হয় যে শর্টসে কিন্তু দেখুন শর্টসে আসলে পুরো ভিডিওর বিশেষ বিশেষ অংশগুলোকে তুলে ধরা হয়। দেখুন বন্ধুরা, এরপরে আমরা আরও একটা শর্টসে যাই। দেখুন এখানে কিন্তু অনেক ধরনের দেশি অনেক ধরনের মাছ এই শর্টসের মাধ্যমে কিন্তু আমরা দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু নদীর মাছ, বরিশালের নদীর মাছ। এটা খুব দেখুন এই মাছগুলো যারা একবার খেয়েছে জীবনে তারা কিন্তু এটার স্বাদ কখনোই ভুলবে না। এই যে দেখুন আমরা একেবারে জীবিত তেলাপিয়া মাছ দেখুন, এগুলো তেলাপিয়া মাছগুলো এই যে কিভাবে ভাসছে, ভেসে ভেসে সাঁতার কাটছে, সেই দৃশ্যটা আপনাদের জন্য তুলে ধরেছি। এটা যদিও অনেক বড় একটা ভিডিও, সেই ভিডিওর কিন্তু বিশেষ দৃশ্য, বিশেষ অংশটুকু আমরা কিন্তু এখানে তুলে ধরেছি। If you are new in my channel, please subscribe my channel and support me. আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আব্দুর রহমান ভাই অসাধারণ লিখেছেন, ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই কষ্ট সার্থক। আপনারা যখন আমাকে উৎসাহ দেওয়ার জন্য আসলে চমৎকার কমেন্টস করেন তখন আমার খুবই ভালো লাগে। আপনাকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আনাস লিখেছে, আনাস হাই দিয়েছেন। দেখুন এখানে কিন্তু দেশি কিছু মাছ আমরা দেখতে পাচ্ছি।
এটাকে খারই বলে। দেখুন অত্যন্ত চমৎকারভাবে কিন্তু এই যে আঙ্কেল, উনি কিন্তু ওনার প্রফেশনই হচ্ছে মাছ ধরা। উনি কিন্তু মোটামুটি জীবিকা নির্বাহ করেনি, কিন্তু এই মাছ ধরে ওনার সাথে থেকে আমি দীর্ঘ সময় ওনার সাথে থেকে কিন্তু আমি মাছ ধরেছিলাম। আমি নিজেও ওনার জাল দিয়ে মানে জাল খেয়াও দিয়েছিলাম।
একটা মাছ চলে গেল, আর একটা
আপনাদের দেশে কি বলে জাল খেয়াও দেওয়াকে? আমরা বলি জাল খেয়াও দেওয়া। আপনাদের দেশে কি বলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাবেন।
হ্যাঁ, একটা
এই যে দেখুন, এটাকে আমরা খেওলা জাল বলি। আপনারা কি জাল বলে এটাকে অভিহিত করেন, কি জাল বলে ডাকেন? আপনারা এইভাবে এই আঙ্কেলের মতো খেয়াও দেন কিনা?
দুইটা মাছ,
দেখুন, এটা কিন্তু এই যে উনি যে মাছ পেয়েছেন, এই যে জালের মধ্যে দেখা যাচ্ছে, এটা হলো এই যে দেখুন, এটাকে কি মাছ বলেন আপনারা একটু কমেন্টসের মাধ্যমে জানান।
দুইটা মাছ আছে, একটা মাছ চলে গেল,
এটা কি মাছ? আমাদের এদিকে বাগেরহাটে বলে ডগরা মাছ, আর বরিশালে আমরা বলে থাকি ডগরি মাছ, বা অন্য অনেক নামে হয়তো বা একই মাছকে কিন্তু দেখুন এই যে যার মধ্যে এই যে মাছগুলো রাখা হচ্ছে, এটাকে কিন্তু আমাদের এই যে বরিশালের ভাষায় খারই বলে। খারই আপনাদের এলাকায় কি বলে? দেখুন উনি কত চমৎকারভাবে অসাধারণভাবে কিন্তু জালটা ফেললেন। আমরা সাধারণত যেদিকে জাল ফেলবো সেই দিকে কিন্তু তাকিয়ে আমরা কিন্তু জালটা ছুড়ে দিই। সাধারণত আমরা ওই দিকে ফিরে কিন্তু জালটা ছুড়ে দিই, কিন্তু ওনার জাল ফেলার যে স্টাইল খেয়াল করবেন যে উনি যেদিকে জাল ছুটছেন তার অপোজিটে, অর্থাৎ বিপরীত দিকে উনি তাকিয়ে তারপর ঘুরে জালটাকে কিন্তু উনি ফেলে দেন।
একটা মাছ চলে গেল, আর একটা আছে। হ্যাঁ, একটা
আবারও দেখুন একই দৃশ্য আবারও আমরা আপনাদের দেখাবো। দেখুন
একটা মাছ আছে, দুইটা মাছ,
এই যে উনি কত চমৎকারভাবে জালটা ছুড়েন এবং ওনার প্রফেশন কিন্তু জাল ছোড়া।
দুইটা মাছ আছে, একটা মাছ চলে গেল,
উনি প্রতিদিন মনে হয় 50 থেকে 100 বার জাল নদীতে ছুড়েন এবং তাতে যা পান সেই মাছ কিন্তু উনি সাথে সাথে ওই চলন্ত অবস্থাতেই, অর্থাৎ মাছ ধরতেছেন ওই সময় কিন্তু উনি এই মাছগুলোকে আবার বিক্রি করে দেন। আমি দেখেছিলাম উনি ওই দিন যে মাছগুলো পেয়েছেন এই সমস্ত মাছগুলো কিন্তু ওই এলাকারই। এই যে দেখুন উনি কোন দিকে ফিরে আছে, দেখুন জাল ছুটছেন কোন দিক আর ফিরেছেন কোন দিক, অর্থাৎ যেদিকে জাল যাচ্ছে তার অপোজিট দিকে ফিরে উনি পেছন দিকে জাল ছুড়ে দেন। এটা বড়ই অদ্ভুত এবং অসাধারণ একটা দৃশ্য। এই ওনার সাথে যে দীর্ঘ সময় আমি মাছ ধরেছিলাম, সেই দীর্ঘ সময়ের কিছু কিছু গুরুত্বপূর্ণ মোমেন্ট কিন্তু আমি শর্টসের মাধ্যমে, অর্থাৎ যারা অনেক বেশি সময় পান না, আমার চ্যানেলের বিশেষ বিশেষ দৃশ্যগুলো বা বিশেষ বিশেষ অংশগুলো দেখে আনন্দ নিতে চান, তাদের জন্য কিন্তু আমি চ্যানেলে এই শর্টসগুলোকে ক্রমান্বয়ে সাজিয়ে দিয়েছি।
একটা মাছ চলে গেল, আর একটা আছে। হ্যাঁ, একটা
আপনারা Fish Blogger Nazmul চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনারা চাইলে এই চ্যানেলে যখন খুশি তখন এসে এই ধরনের একটার পর একটা ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারবেন। যারা এই অর্থাৎ আমরা কিন্তু এক এক ধরনের মানুষ, মানে এক একজন মানুষ এক একটা জিনিস পছন্দ করি। কেউ কেউ, আমি বিশেষ করে মাছ ধরা দেখা, মাছ ধরতে এগুলো খুব পছন্দ করি, মাছ কাটার দৃশ্য দেখতে পছন্দ করি। তো আমার এই চ্যানেলে কিন্তু মাছ ধরার দৃশ্য বিভিন্ন ধরনের, দেখুন কত চমৎকারভাবে উনি জালটা ছুড়ে দিলেন এবং জালটা কিন্তু গোল হয়ে পড়েছে নদীতে। আসলে উনি দেখেন ওনার কিন্তু অনেক বয়স, উনি বলেছেন যে গত 15 বছর ধরে কিন্তু উনি এই মাছগুলো ধরে যাচ্ছেন এবং এভাবে কিন্তু উনি মাছটা ধরছেন এবং এটা ওনার ক্যারিয়ার। দেখুন, এরপরে আমরা আমাদের আরও একটা ভিডিওতে চলে যাই। দেখুন, এইটা হচ্ছে আমাদের ইনস্টিটিউটের সিইও আবির ভাই। আবির ভাই দেখুন কিভাবে জাল দিয়ে এই যে মাছ ধরেছিলেন, অনেকগুলো মাছ ধরেছিলেন। উনি প্রচণ্ড পরিশ্রমী একজন মানুষ, মানে উনি মনে হচ্ছে যে উঁচু করে ধরে রাখতে পারছেন না। এর মধ্যে কিন্তু গলদা চিংড়ি বা বাগদা চিংড়ি হয়তো বা এরকম আমরা কিন্তু এটার মধ্যে দেখতে পাচ্ছি। দেখুন কত অসাধারণ দৃশ্য, কতগুলো মাছের মধ্যে আমার মনে হয় 1 কেজির উপরেও ওজন রয়েছে এক একটা মাছে। অনেকগুলো মাছ কিন্তু একবার এই প্রজেক্টে জাল ফেলে উনি পেয়ে গিয়েছেন। তো সেই শর্টসটা কিন্তু আমার এখানে আমি দিয়েছিলাম। তো এই যে এটা হলো এই যে দেখুন, ওই যে আঙ্কেলের সাথে আমি মাছ ধরেছিলাম, এই মাছগুলো কিন্তু উনি পেয়েছিলেন। এটা কিন্তু আমি শর্টস আকারে এখানে উপস্থাপন করেছি। এরপরে দেখুন আরো চমৎকার একটা দৃশ্য কিন্তু আমার এই যে ভিডিও, এই যে শর্টস এটার মধ্যে রয়েছে, এটা দেখুন। এটাকে আপনাদের এলাকায় কি মাছ বলে আমি জানি না, তবে আমি এটাকে কিন্তু আমার মনে হয় Bangladesh এ বরিশালে বাটা মাছ বলে, আবার কেউ বাটা মাছ বলে। দেখুন, আমি নদীর পাড়ে মূলত গিয়েছিলাম আসলে বেশ কিছুদিন ধরে যে আপনাদের দেখাবো ইলিশ মাছ কিভাবে ধরতে হয় বা ইলিশ মাছ যে আসলে বাস্তবে সরাসরি ধরা যায়, এবং বরিশাল অঞ্চলে প্রচুর প্রচুর ইলিশ মাছ ধরা পড়ে। আমার পরিচিত এখানে এক মামা রয়েছেন, ওনার সাথে আমি কিন্তু ইলিশ মাছ ধরার জন্য বেশ কিছুদিন ধরে যাওয়ার চেষ্টা করছি। সিজন বা আসলে ব্যাটে বলে মিলছে না বলেই কিন্তু আমি আসলে আপনাদের এটা দেখাতে পারিনি। আশা করছি খুব অল্প দিনের মধ্যেই কিন্তু আমি আপনাদের ইলিশ মাছ ধরাটা দেখাতে সক্ষম হব। তো ওই সময় আমি যখন সেখানে গিয়েছিলাম, আমি গিয়ে দেখলাম যে নদীর পাড়ে, যেহেতু আমি ইলিশ মাছ ধরতে গিয়েছিলাম তো সেটা মিস হলো। তো তখন নদীর পাড়ে গিয়ে দেখলাম এই যে বাটা মাছগুলো কিন্তু অনেক দূরে ছিল। আমি ক্যামেরাতে ক্লোজ শটে কিন্তু এই বাটা মাছগুলোকে নিয়ে এসে আমি কিন্তু আপনাদের শর্টস আকারে দিয়েছি। দেখুন কত চমৎকার দৃশ্য, আসলে নদীতে এভাবে এই যে মাছগুলো ভেসে বেড়াচ্ছে, অসাধারণ এই দৃশ্যটি কিন্তু আমি আপনাদের জন্য রেখেছি। দেখুন এইখানে আরও একটা শর্টস রয়েছে, এটা হলো এই যে তেলাপিয়া মাছ ধরার একটি শর্টস। এরপরে রয়েছে আরও একটি তেলাপিয়া মাছ ধরার আরও একটি, এভাবে করে বেশ কিছু মাছ ধরার দৃশ্য এখানে রয়েছে। এখানে কিন্তু গ্রামের পুকুরে মাছ ধরার একটি শর্টস কিন্তু এখানে রয়েছে। দেখুন এই যে একেবারে ন্যাচারাল গ্রামে মাছ ধরার একটি দৃশ্য এখানে আমরা আপনাদের শর্টসের মাধ্যমে দেখেছি। এখানে দেখুন অনেকগুলো কই মাছ গ্রামের বাড়িতে। এই যে শর্টস আকারে আমি কিন্তু এই কই মাছগুলো যে অর্থাৎ ধরা হয়েছিল সেই মোমেন্টসটাকে কিন্তু আমি দেখুন কিভাবে লাফাচ্ছে মাছগুলো। আসলে এই ধরনের সিচুয়েশন বা এই ধরনের যে আপনার কি বলে মুহূর্ত, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। দেখুন আমরা মাছ কিনে থাকি বাজারে গেলে, আমরা অনেক সময় যারা চিনি না বা বুঝতে পারি না যে আসলে কোনটা দেশি মাছ কোনটা আসলে আপনার চাষের মাছ, তো সেক্ষেত্রে কনফিউজ যারা তারা এটা নিশ্চিত হন যে আমি যেগুলো মাছ আপনাদের দেখাচ্ছি আপনারা এই মাছ দেখে কিন্তু চিনে নেবেন আসলে অরিজিনাল মাছগুলো অর্থাৎ দেশি মাছগুলো কীরকম হয়। এরপরে দেখুন এখানে একটি জাল ছুঁড়ে দিয়ে মাছ উঠেছে, কি পরিমাণ মাছ একসাথে উঠেছে সেই দৃশ্য কিন্তু আমি আপনাদের এখানে শেয়ার করছি শর্টসের মাধ্যমে।
ওয়াও, সুন্দর। ও শিট, ও এটা কি মাছটা দিয়েছেন? ওইটা যাইলে এর ভিতরে টেঙ্গি।
কিন্তু আমি এই
আরে উঠোন উঠোন উঠোন, ধর ধর
দেখেন এই যে অনেক বড় একটি রুই মাছ এবং অনেকগুলো তেলাপিয়া মাছ এখানে উঠেছে, সেটা আমি শর্টসের মাধ্যমে দেখেছি।
রুই মাছের ছাও।
এখানে দেখুন এই যে কিভাবে আসলে নদীতে বা আপনার পুকুরে হোক অথবা আপনার খালে হোক বা ডোবায় হোক, এই যে সুপারি গাছের দুই প্রান্ত থেকে কেটে মাঝখান থেকে ফাঁকা বাঁশের মতো ফাঁকা থাকে, সেইটাকে ডুবিয়ে দিয়ে অর্থাৎ পানির মধ্যে ডুবিয়ে রেখে কিন্তু এই এখান থেকে মাছ ধরা যায়। অর্থাৎ এই যে দেখুন যেভাবে উঁচু করা হলো, এভাবে করে ভেতরে যদি মাছ ঢুকে থাকে তাহলে বুঝতে পারবেন, হাতে আপনি মাছের স্পর্শ দিয়ে বুঝতে পারবেন। এখানে দেখুন আবির ভাইকে কিভাবে একটি কাঁকড়া আসলে কামড়ে ধরেছে, উনি সেটা সহ্য করেও কিন্তু এই দর্শকবৃন্দ আপনাদের জন্য, দর্শক বন্ধুরা আপনাদের জন্য সেই ভিডিওটা, এই যে কাঁকড়ার কামড় খেয়ে দেখুন উনি কতটা কষ্ট করে কিন্তু তারপরেও এই দৃশ্যটা যাতে দর্শক বন্ধুদের দেখানো যায় সেই জিনিসটা কিন্তু উনি প্রচেষ্টায় প্রচেষ্টা রেখেছেন। তো ওনাকে ধন্যবাদ। আসলে এতটা কষ্ট করে, কষ্ট সহ্য করেও দেখুন ওনার মুখের অভিব্যক্তি, যে ওনাকে কাকড়ায় কামড় দিয়েছে, তারপরেও সেটা আগে ক্যামেরাবন্দি করেছিলেন। এখানে দেখুন দেশের গ্রামে একেবারে ন্যাচারাল কিছু মাছ দেখুন, সেইগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন একটা তেলাপিয়া মাছ কিভাবে নড়াচড়া করছে অল্প পানির মধ্যে, সেই দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি করতে কিন্তু ভুলিনি, যাতে আপনারা সবাই এই দৃশ্যটা দেখতে পান। এরপরে দেখুন আরেকটা তেলাপিয়া মাছের একেবারে কাছে ক্লোজ শটে কিন্তু আমি এখানে শর্টসে দেখানোর চেষ্টা করেছি যে আসলে এই যে মাছগুলো যখন পানির উপরে এসে বা একটা একেবারে উঁচু একটা জায়গায় এসে কিভাবে খাবি খাচ্ছে মাছটা, সেই দৃশ্যটা কিন্তু আমি ধারণ করেছিলাম আপনাদেরই উদ্দেশ্যে। এরপরে দেখুন এই যে আবির ভাই এই যে মাছ ধরেন, সেই মাছ ধরার আরেকটা দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখেন আবির ভাই কত চমৎকারভাবে এই যে জালটা ছুড়ে দিলেন, প্রজেক্টের সমস্ত পানি কিন্তু সেচে ফেলা হয়েছে। তারপরে একটা জায়গায় ক্লোজ করে কিন্তু মাছগুলোকে নিয়ে আসা হয়েছে এবং সেখানে দেখুন কি পরিমাণ মাছ কিন্তু এই মুহূর্তে ধরা পড়লো জালে, সেই দৃশ্যটা কিন্তু আমরা এখানে আপনাদের জন্য উপস্থাপন করেছি। এরপরে দেখুন আমরা কিন্তু আবারও এই যে আবির ভাই জাল ছুড়ে দিলেন এবং আশা করি এখানে বেশ কিছু মাছ পাবে। ইয়াস, হ্যাঁ, এখানেও কিন্তু অনেকগুলো মাছ পাওয়া গিয়েছিল। অনেকদিন আগে আমি ভিডিওটা পাবলিশ করেছি। দেখেন কত চমৎকার, আসলে এই যে চ্যানেলটিতে কত অসাধারণভাবে আমি কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু হাজার হাজার পিস মাছ দেখা যাচ্ছে।
প্রচুর পরিমাণে মাছ এখানে কিন্তু ভেসে আছে এবং এই মাছগুলি কিন্তু তারা এক এক করে উঠাচ্ছেন।
এই যে এই জায়গাটা আসলে কর্দমাক্ত, আসলে এখান থেকে যাবতীয় যত পানি ছিল সব পানি কিন্তু এই প্রজেক্ট থেকে সেচে ফেলা হয়েছে এবং এখানে গুড়ি গুড়ি মাছ দেখা যাচ্ছে।
কত সময় ধরে যে উঠাবেন আমি আসলে প্রচুর পরিমাণে মাছ এখানে কিন্তু ভেসে আছে এবং এই মাছগুলি কিন্তু তারা এক এক করে উঠাচ্ছেন। কত সময় ধরে যে উঠাবেন আমি আসলে প্রচুর পরিমাণে মাছ এখানে কিন্তু ভেসে আছে এবং এই মাছগুলি কিন্তু তারা এক এক করে উঠাচ্ছেন।
এগুলো আসলে কিন্তু গুড়ি গুড়ি না, অনেক বড় যেগুলো দেখা যাচ্ছে, একটু বড় দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু অনেক বড় এবং এখানে গুড়ি গুড়ি যে মাছগুলো দেখা যাচ্ছে সেই মাছগুলো কিন্তু আসলে বেশ বড়, অন্তত 200-250 গ্রাম করে কিন্তু এক একটা হবে আমার ধারণা।
কত সময় ধরে যে উঠাবেন আমি আসলে প্রচুর পরিমাণে মাছ এখানে কিন্তু ভেসে আছে এবং এই মাছগুলি কিন্তু তারা এক এক করে উঠাচ্ছেন।
কিন্তু এই যে কাদার মধ্যে মাছগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাগেরহাট অঞ্চলের রামপালের একটি অনেক বড় একটা প্রজেক্ট, একটা ঘের থেকে কিন্তু এই মাছ ধরা হয়েছিল।
কত সময় ধরে যে উঠাবেন আমি আসলে প্রচুর পরিমাণে মাছ এখানে কিন্তু ভেসে আছে এবং এই মাছগুলি কিন্তু তারা এক এক করে উঠাচ্ছেন।
সেই মাছ ধরার দৃশ্যটাকে যারা অনেক লং, অনেক সময় ধরে লং ভিডিও দেখতে পারেন না, তাদের সেই সব বন্ধুদের জন্য কিন্তু আমি এখানে এই যে
কত সময় ধরে যে উঠাবেন আমি আসলে প্রচুর পরিমাণে মাছ এখানে কিন্তু ভেসে আছে এবং এই মাছগুলি কিন্তু তারা এক এক করে উঠাচ্ছেন।
মাছগুলো ধরার একেবারে শেষ প্রান্ত, অর্থাৎ দীর্ঘ সময় ধরে কিন্তু এই মাছ, অর্থাৎ এই এখানকার পানিগুলো সেচে ফেলা হয়েছে মেশিন দিয়ে।
কত সময় ধরে যে উঠাবেন আমি আসলে প্রচুর পরিমাণে মাছ এখানে কিন্তু ভেসে আছে এবং এই মাছগুলি কিন্তু তারা এক এক করে উঠাচ্ছেন।
তারপরে একেবারে দেখেন সমস্ত মাছগুলো এক জায়গায় চলে এসেছে, সেই দৃশ্যটা কিন্তু আমরা শর্টসের মাধ্যমে আপনাদের জন্য তুলে ধরেছি।
কত সময় ধরে যে উঠাবেন আমি আসলে প্রচুর পরিমাণে।
এই যে এখানে দেখুন, আমি গ্রামের বাড়ি গিয়েছিলাম, এখানে কিন্তু আমি রয়েছি, আমার শ্বশুর মহাশয় রয়েছেন। তো আমরা কিন্তু এখানে বেশ কিছু মাছ ধরে ফেলেছিলাম। দেখুন এই যে একেবারে গ্রামের ন্যাচারাল পুকুর থেকে আমরা কিন্তু মাছ ধরেছিলাম। এরপরে দেখুন একটা শোল মাছ ধরেছিলাম, সেই দৃশ্যটাও এখানে কিন্তু আমরা উপস্থাপন করেছি। এরপরে দেখুন এখানে এই যে তেলাপিয়া মাছের আরেকটা দৃশ্য, এটা পাথর অল্প পানিতে খাবি খাচ্ছিল এক পাশে এসে, সেই দৃশ্যটা আমি ধারণ করেছি শর্টস আকারে।
এই যে দেখুন বাচ্চাটা বলছে একই একই, সে জিজ্ঞাসা করছে কত ছোট, তার বয়স 2 বছরও মনে হয় হবে না। সে বলছে মাছগুলো আমরা ধরার পরে সে বলছে একই, মানে এটা কি, সে নতুন দেখছে, মনে হয় কখনো এটা দেখে নাই। আমাদের জীবনেও হয়তো এরকম মুহূর্ত ছিল। তো এই যে মুহূর্তগুলো আপনাদের জন্য শর্টস আকারে আমি উপস্থাপন করছি। এখানে দেখুন যারা আসলে মাছ ধরার পাশাপাশি মাছ কাটা দেখতে পছন্দ করেন তারা কিন্তু এখানে এই দেখুন, এই যে এই ভাই সে কিন্তু ইন্টারমিডিয়েট পাস বলেছে এবং সে যথেষ্ট দ্রুততম সময়ের মধ্যে কিন্তু মাছ কেটে ফেলেন। সেই দৃশ্য আমি আপনাদের জন্য দিয়েছি। এখানে দেখুন একটা শোল মাছ দৌড় দিল, আমি ধরার চেষ্টা করেছিলাম, মানে ধরবো এমন সময় সে দৌড়ে পালালো। এরপরে দেখুন এখানে একটা কিন্তু পুঁটি মাছটা আসলে তোলার পরে যখন মাটিতে পড়েছিল এই সময় লাফাচ্ছিল, সেই দৃশ্যটা কিন্তু ধারণ করতে আমি ভুলিনি, শর্টস আকারে আপনাদের দেখাবো বলে ধারণ করে নিয়েছি। এরপরে দেখুন এখানে কি পরিমাণ শিং মাছ, প্রচুর পরিমাণ শিং মাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে। সেই শিং মাছ কিন্তু আমি ক্যামেরা বন্দি করে ফেলেছিলাম। দেখুন প্রচুর পরিমাণে শিং মাছ দেখা যাচ্ছে এখানে। এরপরে দেখুন অনেকগুলো এখানে গলদা চিংড়ি উঁচু করে ধরেছেন এক ভাই, সেই দৃশ্যটা কিন্তু আমরা আপনাদের জন্য এখানে তুলে ধরেছি। এরপরে এখানে এই যে দেখুন এই যে যেখানে এই যে মেশিন দিয়ে সেচ করে মাছ, এখানে একটা গলদা চিংড়ি দেখা যাচ্ছে, অন্যান্য আরো অনেক মাছ দেখা যাচ্ছে এখানে। এই যে সেই দৃশ্য কিন্তু আমরা তুলে ধরেছি আপনাদের জন্য। আবির ভাই আবারও জাল ছুড়ে দিলেন। সেই দৃশ্যটা দেখুন, প্রচুর পরিমাণে মাছ কিন্তু এখানে আমরা দেখতে পেলাম ধরার দৃশ্য। অসাধারণ এই দৃশ্য অবশ্যই আপনারা দেখতে ভুলবেন না, এরপরে মিস করবেন না। কিভাবে গড়া jaal diye mach dhorte হয়, গড়া জাল কিভাবে সেট করতে হয়, সেই দৃশ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরেছি। দেখুন কিভাবে গড়া জাল দিয়ে মাছ ধরতে হয় এবং গড়া জাল কিভাবে সেট করতে হয় সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এরপরে দেখুন এই যে একেবারে ন্যাচারাল মাছ ধরে ধরে সেই পুকুর পাড়ে বসে বসে মাছ কাটার দৃশ্য এবং রান্নাও এখানেই বসে হয়েছে। তো সেই দৃশ্যটা কিন্তু আমরা তুলে ধরতে পারিনি, শুধু মাছ কাটার দৃশ্যটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি আপনাদের জন্য। এই যে দেখুন এখানে বরিশালের এটা হলো পোর্ট রোড। পোর্ট রোডে এই ভাই কিন্তু প্রচুর পরিমাণে মাছ তার সামনে এসে স্তূপ হয়ে থাকে। আশেপাশে বড় বড় হোটেলগুলো, এটা লঞ্চঘাট এরিয়া, সেখানে প্রচুর পরিমাণে লোক যাওয়া আসা করে এবং প্রচুর বড় বড় হোটেল রয়েছে, প্রচুর মাছ কিন্তু মানুষ এখানে খাওয়া দাওয়া করে থাকেন। তো দেখুন এখানে আশেপাশে অনেক লোক আরো মাছ কাটার দৃশ্য দেখা যাচ্ছে। আর এই ভাই কিন্তু একের পর এক মাছ কাটতে থাকেন। এটা হচ্ছে বরিশালের পোর্ট রোড এরিয়া। তো এখানে এরপরে দেখুন এই পোর্ট রোডে যখন আমি গিয়েছিলাম, এই মাছগুলো আসলে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে এবং এই মাছগুলো কিন্তু এখানে পানি দিয়ে তারা কিন্তু জীবিত রাখার চেষ্টা করেন এবং যখন পানি এই মাছের উপর ছুটছিলেন দেখুন তখন মাছগুলো কিভাবে কিন্তু মাছগুলো নড়াচড়া করছে, লাফালাফি করছে, সেই দৃশ্যটা কিন্তু আমি ধারণ করতে ভুল করিনি।
ভাইয়া ভালো আছেন?
এরপরে দেখুন এই যে গ্রামে মাছ ধরার একটি দৃশ্য আমি কিন্তু শর্টস আকারে এখানে দিয়েছি।
কি অবস্থা শাহিনুল ভাই?
তো আমার চ্যানেলটি যারা এই মুহূর্তে দেখছেন, যারা চ্যানেলটি দেখছেন দেখুন এখানে কিন্তু এই ভিডিওগুলো, সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন।
আছি মোটামুটি ভালো। আজকে একটু অসুস্থ, বুঝছেন, সর্দি জ্বর। আচ্ছা ঠিক আছে, তারপরে একটু ভাই একটু পারলে স্যারের লাইভ চলতেছে, একটু জয়েন করেন।
দেখুন শর্টস আকারে এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই যে দেখুন এখানে কিন্তু আরও বেশ কিছু এরকম ভিডিও কিন্তু রয়েছে। দেখুন, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে আসলে কত চমৎকার চমৎকার সিচুয়েশনে মাছ ধরার যে দৃশ্যগুলো এখানে আমি ধারণ করেছি আপনাদের জন্য। দেখুন কি পরিমাণ মাছ এখানে কিন্তু ছোটাছুটি করছে।
সবাই ফিশ ব্লগার নাজমুল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
এই যে দেখুন, এই যে উনি হলেন রূপাতলীর বেস্ট ফিশ কাটার। উনি হচ্ছে যারা মাছ কাটেন তাদের কিন্তু ওস্তাদ উনি।
এই মুহূর্তে আমরা রয়েছি বরিশালের রূপাতলী নামক একটি বাজারে।
দেখুন
এটি একটি মাছের বাজার।
একাধারে এখানে মহিলারা পেছনে ওনাদের মাছের আঁশ যে এটা ছাড়িয়ে কিন্তু সহযোগিতা করেন।
যেখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক, তিনি মাছ কাটার খুবই বিশেষজ্ঞ এবং অভিজ্ঞ।
এরপর কিন্তু ওনারা বাকি মাছ কাটার যে অংশটুকু সেগুলো সম্পন্ন করেন।
দেখুন অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে তিনি এত বড় একটি মাছ।
দেখুন একটি মাছ কিভাবে লাফ দিল। এই যে দৃশ্যগুলো আমি আপনাদের জন্য এখানে উপস্থাপন করেছি, অবশ্যই এই সমস্ত দৃশ্যগুলো যদি আপনারা দেখতে চান তাহলে পুরো চ্যানেলটি ভিজিট করে আপনি কিন্তু আমার প্রিভিয়াস এই ভিডিওগুলো দেখতে পারবেন। দেখুন আপনি এই শর্টসগুলো দেখলে অনেক বেশি আনন্দিত হবেন, অনেক বেশি আনন্দ পাবেন। তার কারণ এখানে শর্টস আকারে প্রত্যেকটা লং ভিডিওর একেবারে শর্টস আকারে কিন্তু এইখানে এক্সাইটিং মোমেন্টগুলো তুলে ধরা হয়েছে। আরও অসংখ্য ভিডিও আমার এখানে রয়েছে। এরপর আমরা যদি যাই একটু লংয়ের দিকে, তাহলে এরপরে যদি আমরা একটু ভিডিওতে ক্লিক করি এবং লংয়ের দিকে যাই, দেখুন এখানে বেশ কিছু কিন্তু লং ভিডিও দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এখানে আসলে এই লং ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো আপনারা যারা আমার সাথে লাইভে অংশগ্রহণ করেছিলেন বা করেছেন তাদের প্রত্যেকের প্রতি রইল আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন এবং Fish Blogger Nazmul চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই পরবর্তীতে আমি যখনই নতুন কোনো ভিডিও পাবলিশ করব সেটা দেখার জন্য অন্তত এখন তো দেখছেনই, পরবর্তীতে আবারও যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দিতে হবে। কারণ আপনি যদি সাবস্ক্রাইব না করেন এবং বেল আইকনটি যদি বাজিয়ে না দেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আমার এমন চমৎকার কোনো ভিডিও আবারও যদি আমি পাবলিশ করি তাহলে কিন্তু তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছবে না এবং আপনি কিন্তু ভিডিও দেখা থেকে মিস করবেন। তো আজকের এই ভিডিওগুলো কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন এবং পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য আবারও আপনাদের সকলকে অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার লাইভটি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।